আরে ভাই, আমরা তো সাধারণ মানুষ, গুনাহ হতেই পারে, তবে কবিরা গুনাহ যেন না হয়। সগিরা গুনাহ হয়, সগিরা গুনাহ হলে চিন্তাও নাই, সগিরা গুনার জন্য তওবা লাগে না। ঠিক মতো ফরজ নামাজ জামাতে পড়লে গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। এই লামাম হচ্ছে সগীরা গুনাহ। কি গুনাহ? আল্লাহ তাআলা তাদেরকে নেককার হিসেবে গ্রহণ করেন যারা বড় কবিরা গুনাহ, বড় ফাহেশ কাজ করে না। তবে লামাম সগীরা গুনাহ ছোটখাটো হইতে পারে, আল্লাহ মাফ করে দেন। কখন মাফ করেন? ঠিক মতো নামাজ পড়লে, নফল রোজা রাখলে, জুমার নামাজে গেলে, সদকা করলে। বুখারী শরীফের হাদিস, কোন একজন সাহাবী কোন একজন সুন্দরী মহিলাকে জড়িয়ে ধরেছিল, এর চেয়ে বেশি কিছু হয় নাই। আল্লাহর ভয়তে তার অন্তরাত্মা কাঁপতে লাগলো। কম্পনরত অবস্থায় সাহাবী আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শয়তানের প্ররোচনায় একজন মহিলাকে জড়ায় ধরেছি, আমার তো অনেক বড় গুনাহ হয়ে গেছে, আমি কি করব? আল্লাহর হাবিব বললেন, ওযু করে ইখলাসের সাথে জামাতে নামাজ পড়ো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। এই সাইয়্যাত হচ্ছে সগীরা গুনাহ। কি? যারা নেক আমল করবে তাদের সগীরা গুনার জন্য তওবা করতে হয় না। ফজর নামাজ যে ব্যক্তি জামাতে পড়ল, জোহর পর্যন্ত যত সগীরা গুনাহ হবে, জোহর নামাজ পড়লে তার সগীরা গুনাহ অটোমেটিক মাফ। আসর পর্যন্ত যত গুনাহ হবে, আসর নামাজ পড়লে সব মাফ। মাগরিব পর্যন্ত যত গুনাহ হবে, মাগরিব নামাজ জামাতে পড়লে সব মাফ। এশা পর্যন্ত যত গুনাহ হবে, এশার নামাজ জামাতের সঙ্গে পড়লে সব মাফ, নিষ্পাপ হয়ে বিছানায় যেতে পারবে। রাতে যদি মৃত্যু হয়, নিষ্পাপ শিশুর মতো পবিত্র অবস্থায় আমার আল্লাহ সাক্ষাতে চলে যাবে। গুনাহ হতেই পারে, সগীরা গুনাহ, কবিরা না। আর সগীরা গুনাহ হলেও মাপ পাবেন যদি নামাজ রোজা বেশি করেন, দান খয়রাত বেশি করেন।
আমরা কাকে ভয় করব? আল্লাহকে। যে ভয় পায় সে কবিরা গুনাহ করতে পারে না, যে বেশি ভয় পায় সে সগীরাও করতে পারে না, আরো বেশি ভয় পায় যে মাকরুও করে না, আরো বেশি ভয় পায় যে মাকরু না, এমন কাজ যাতে সওয়াব নাই, জায়েজ, ওইটাও করে না। হুসনু ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। সুবহানাল্লাহ। একজন পরিপূর্ণ মুসলিমের পরিপূর্ণ ইমানের সবচেয়ে বড় খাসলাত হচ্ছে, যা তার প্রয়োজন নাই, করলে গুনাহ নাই কিন্তু প্রয়োজন নাই, সেটাও সে আল্লাহর রাজি খুশির জন্য ছেড়ে দিবে।